নতুন আর একটা ভিডিও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে একদম সহজে ধন দৌলতওয়ালা পরি হাজির করার জন্য আমল নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখে কাজ করবেন। যদি আল্লাহ পাক চাই, আল্লাহ পাক রহম করে দয়া করে ধন দৌলতওয়ালা পরি হাজির করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনি কাজ করতে পারেন, 100% কাজ হবে, এতে কোনো সন্দেহ নেই। যদি মনে হয় আমার দেওয়া বিদ্যা আপনার উপকার আসবে, 100% কাজ করবেন। কাজ করা মাত্র 100-100 ফলাফল পাবেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু মনে বিশ্বাস রাখতে হইব। আর যাদের বিশ্বাস নেই, আল্লাহর হস্তে কাজ করেন না, হাতে পায়ে ধরা কইতাছি কাজ করেন না। ভাই, বিশ্বাস এমন একটা জিনিস, যদি আপনার বিশ্বাস যদি থাকে আপনার বস্তু মিলবে। আর মনে করেন যদি বিশ্বাস না থাকে, পাওয়ার জিনিসটা হারাই ফেলাইবেন। বিশ্বাসটা এমন একটা জিনিস। আর মনে যদি সন্দেহ থাকে কাজ করেন না। আর আমি যে আপনাদেরকে কাজগুলো দিই সঠিক মতো দেওয়ার চেষ্টা করি, কারণ আমি যদি আপনি উপকার পান আমার বিদ্যা দ্বারা, আমারই লাভ। কারণ কি, আপনি আমার জন্য দোয়া করবেন, কয়েকটা রোগী ধরাইয়া দিবেন, বলবেন অমুক কবিরাজ অনেক ভালো, এই আর কি, আমারই নাম। যদি আপনি ভালো ফলাফল পান, আমি যে ভালো বিদ্যা দিতে পারি, সফল হইতে পারেন, এতে কোনো সন্দেহ নাই যে আপনি আমার জন্য দোয়া করবেন, অবশ্যই করবেন। আমার শিষ্য বাড়বে, লোকজন বাড়বে, এটাই কথা। আর কথা হচ্ছে ধন দৌলত পরি কারা হাজির করবেন? কিছু কিছু বড় লোক আছে, টাকা পয়সা ঠিকই আছে, এরা লোভ নিয়ে বলে আমি কোটিপতি হব, আমার কিছু টাকা আছে তাও আমি কোটিপতি হব। যারা একবার ঋণগ্রস্ত, ঋণে জর্জরিত হয়ে গেছে, টাকা পয়সা নাই, কোনোভাবে শোধ করতে পারবো না, তারা করতে পারে। তারা যদি করে 100% কাজ হইব, ওরা কিন্তু সাহায্য করবে। আপনি জোর করে নেবেন তাও না, আপনারা একবার লাখপতি কোটিপতি বানাই দিবা এমন না। যদি এভাবে কোটিপতি বানা যাইতো তাহলে আমি নিজে আগে কোটিপতি হয়ে যাইতাম। আপনারা তো কাজ শেখানোর দরকার নাই। কিন্তু যদি আপনি গরিব হয়ে থাকেন, ঋণগ্রস্ত হয়ে থাকেন, তাইলে আপনার সাহায্য করবে। টাকা থেকেও কিন্তু সাহায্য করবো না এমন না। আমল করতে হবে পাক পবিত্র অবস্থায়, শনিবার মঙ্গলবারে উজু করিয়া গোসল করিয়া বসতে হবে।
নিজের শরীর পারফেক্টভাবে বন্ধ করতে হবে, বন্ধ করে আপনি কাজ করবেন। আর যখন আপনি কাজ করবেন অবশ্যই ভালো মতো কাজ করবেন, চেষ্টা করবেন ভালো মতো কাজ করার জন্য, পবিত্র অবস্থায় কাজ করার জন্য। রাত্রে 1টা বাজে বসবেন, একটার আগে 12টা বাজে বসবেন, ধরেন প্রত্যেকদিন 12টা বাজে বসবেন, ঠিক 12টা বাজে, কমও না বেশিও না। এভাবে আপনি কয়েকদিন কাজ করবেন। কাজ করতে করতে যদি আপনার রুহানি শক্তি থাকে, আমল ভালো থাকে, আপনার সামনে দেখা দিবে। চাইলে রুহানি শক্তির আংটি সংগ্রহ করতে পারেন, সাধনার আংটি, বিভিন্ন আংটি সংগ্রহ করতে পারেন দেশ এবং দেশের বাহির থেকে ইনশাল্লাহ। এতটুকু বলতে পারি, যদি আপনি আংটি সংগ্রহ করেন ভালো একটা ফলাফল পাবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আর যদি মনে হয় আমার বিদ্যা দ্বারা আপনার উপকার আসবে, করতে পারেন। হাজির হইলে অবশ্যই তাকে শর্ত দিবেন, আপনিও আপনার ইয়ে শর্ত দিব, ওই মতো ডাকবেন, ইনশাল্লাহ হাজির হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।